সড়ক দুর্ঘটনায় এক যুবকের মৃত্যুর ঘটনায় রবিবার সৈয়দবন্দে তীব্র উত্তেজনা দেখা দেয়। মৃতের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার দাবিতে উত্তেজিত জনতা সৈয়দবন্দে জাতীয় সড়ক অবরোধ করেন। খবর পেয়ে পুলিশ এবং সার্কেল অফিসার ঘটনাস্থলে উপস্থিত হন। প্রশাসনের তরফ থেকে মৃতের পরিবারকে দু লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার আশ্বাস দেওয়া হয়। পরবর্তীতে সড়ক অবরোধ প্রত্যাহার করা হয়। রবিবার দুপুর দুটো নাগাদ সৈয়দবন্দে জাতীয় সড়কে একটি মারুতির ধাক্কায় প্রাণ হারান যুবক আব্দুল জলিল বড়ভূইয়া। এই ঘটনায় আহত হন আলতাফ হোসেন চৌধুরী সহ আরও কয়েকজন। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য hailakandi এস কে রায় হাসপাতালে প্রেরণ করা হয়।
তানে নানি টুকটুকি এখানে উঠিয়ে যাচ্ছে কি আপনি তো বাইকে তারে বার করতে পারবেন না। সবাই তো আসে না, আমি ঘুরিয়ে বসে।
এগুলো ফাটিয়েছে, এগুলো তো ফাটিয়েছে কিন্তু রক্ত লাগাই, রক্ত লাগাই, রক্ত রক্ত লাগাই।